ম্যাচ শেষে তানজিদ হাসান তামিমকে বুকে জড়িয়ে ধরলেন বাংলাদেশের জনপ্রিয় ধারাভাষ্যকার আতাউর আলী খান। আর এই সুন্দর ব্যাপারটি ভক্ত সমর্থকদের হৃদয় ছুঁয়ে গেছে, কারণ সত্যি আফগানিস্তানের বিপক্ষে একজন হিরোকে স্যালুট জানিয়েছে আতাউর আলী খান। আফগানিস্তানের বিপক্ষে ছক্কার রেকর্ড গড়েছেন তানজিদ হাসান তামিম, সেই সাথে বাংলাদেশও গড়ে নিয়েছে একটি রেকর্ড। আফগানিস্তানের বিপক্ষে মরা বাছাইয়ের লড়াইয়ে তানজিদ হাসান তামিম শুরু থেকেই ব্যাটিং তাণ্ডব শুরু করে। আবুধাবি শেখ জায়েদ স্টেডিয়ামে টসে জিতে বাংলাদেশ যখন ব্যাটিংয়ে নামে, তখন বারো বলে দুটি ছক্কা এবং চারটি বাউন্ডারির সাহায্যে বত্রিশ রান আদায় করে তানজিদ হাসান তামিম। এরপর পাওয়ার প্লে ছয় ওভারে বাংলাদেশের সংগ্রহ ছিল উনষাট রান। এরপরে আফগানিস্তান যখন স্পিন আক্রমণ শুরু করে, বাংলাদেশের রান ধীর গতির হয়ে যায়। ওপেনার সাইফ হাসান আউট হন। এরপরেই আসা যাওয়ার মিছিলে থাকে বাংলাদেশের ব্যাটাররা। তবে এক প্রান্ত থেকে আগলে খেলেছিলেন ওপেনার তানজিদ হাসান তামিম। বারো ওভার পাঁচ বলের সময় দলীয় একশো চার রানে আউট হন তানজিদ হাসান তামিম। তার আগে খেলেছেন একত্রিশ বলে চারটি চার এবং তিনটি ছক্কার সাহায্যে বাহান্ন রানের দারুণ এক ইনিংস। এদিন তিনটি ছক্কার বিনিময়ে পারভেজ হোসেন ইমনকে ছাড়িয়ে গেছেন তানজিদ হাসান তামিম। আর তাতে টাইগারদের পক্ষে সর্বোচ্চ ছক্কা অর্থাৎ ছাব্বিশতম ছক্কা মারার রেকর্ড করেছেন তানজিদ হাসান তামিম। আরেকটি ব্যক্তিগত রেকর্ড করেছে তানজিদ হাসান তামিম। আবুধাবির মাটিতে টি টোয়েন্টি তৃতীয় দ্রুততম fifty record. Tanzid Hasan Tamim half century পূরণ করেছেন মাত্র আঠাশ বলে। আর সমান বল খেয়ে দুই হাজার একুশ সালে ফিফটি করে অস্ট্রেলিয়ার মিচেল মার্শ। আর আবুধাবিতে সবচেয়ে দ্রুততম ফিফটির রেকর্ড মোহাম্মদ বাসিরের। আফগানিস্তানের বিপক্ষে দুই হাজার তেইশ সালে তিনি মাত্র একুশ বলে ফিফটি করে। তো প্রিয় দর্শক, তানজিদ হাসান তামিমের এমন ব্যাটিং তাণ্ডব আপনাদের কেমন লেগেছে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।